আসলে আমরা বরাবর মতোই হতাশ, আমরা বাংলাদেশ দল সাপোর্ট করেও হতাশ, এখন ফাইনালে এসে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেও হতাশ। আশা রেখেছিলাম যে বরাবর মতো হচ্ছে ভালো একটা জয় উপহার দিবে, কিন্তু আসলে ব্যর্থ প্রেমিকের মতো বুক ভরা কষ্ট নিয়ে হচ্ছে এখান
তোমরা যদি এরকম ঘন ঘন আব্বা চেঞ্জ করো, আমাদের কিন্তু ট্রোল করতে ভীষণ অসুবিধা হয়। তোমরা পার্টিকুলার কোনো একটা আব্বা পার্মানেন্ট বেছে নাও, না হয় পাকিস্তান, না হয় অস্ট্রেলিয়া, আর না হয় সাউথ আফ্রিকা। এখন তোমরা যদি আব্বা এরকম ভাবে ঘন ঘন চেঞ্জ করো, তোমাদের বাড়িতেও তো প্রবলেম হতে পারে। তো যাই হোক, সে ব্যাপারে বলছি না, কিন্তু আব্বা চেঞ্জ করলে বারবার উপহার পাওয়া যায় না, একটা আব্বাকে ধরে রাখলেই উপহার পাওয়া যায়। এটা কাংলারা কবে বুঝতে পারবে এবং তোমরা কবে বুঝবে আমি জানি না। তো যাই হোক, তোমরা এবার আব্বা চেঞ্জ করেও তোমাদের হতাশ হতে হয়েছে, এর জন্য আমরা খুবই দুঃখিত। কিন্তু কাংলাদেরকে বলি, ভাই তোমরা তোমাদের প্লেয়ারদের বলো অতি শীঘ্রই ক্রিকেট খেলা বন্ধ করে কাংলাদের বলো নাগিন ডান্স করতে, আর না হলে বলো হিরো আলম, শাকিব খান, জায়েদ খান, যত রকমের ধন খান আছে সবাইকে ক্রিকেট গ্রাউন্ডে নামিয়ে দাও, তাহলে যদি কোনো একটা ওয়ার্ল্ড কাপ তোমাদের আসে। যাই হোক, আর কিছু বলার ছিল না।